টাকা। হায় হায়, তুই তো তাহলে বেশি পড়ছিস। আর একজন বলে আমি 50 রাকাত পড়েছি। এই যে রাকাতের প্রতিযোগিতা, এটা শরীয়তে সিস্টেম নাই। আপনি পুরা হাদিস খুলে দেখেন, সারা দুনিয়ার হাদিস, রাত্রি জাগার কথা হাদিসে আছে, কিন্তু এক রাত্রে নবীজি 50 রাকাত নামাজ পড়ছেন এক হাদিসেও নেই, 60 রাকাত নামাজ পড়ছেন এক হাদিসেও নেই, 90 রাকাত নামাজ পড়ছেন এক হাদিসেও নেই। তবে এমন আছে, এশার সালাতের পরে নবীজির 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাতে পুরা রাত শেষ হয়ে গেছে। এটা আছে। কেন? ভালো করে বুঝবেন। তার কারণ হলো পরপারে আমার আপনাকে যে প্রতিদান দিবেন, এটা আমার আপনার আমলকে গুনে গুনে অঙ্কের উপরে দিবেন, বরং মেপে মেপে ওজন করে দিবেন। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? গুনে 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 অঙ্কের উপরে দিবেন যে ওর 20 টাকা আর 20 নেকি, আর 50 টাকা আর 50 নেকি, এরকম 20 টাকা পড়েন আর 20,000 রাকাত পড়েন। বুখারী শরীফের সর্বশেষ অনুচ্ছেদ ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কায়েম করেছেন যে কি বলে, ওনাজাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা। খুব ভালো করে বুঝবেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা মিজানের পালা কায়েম করবেন, ইনসাফের পালা কায়েম করবেন, মেপে মেপে আপনাকে আমাকে প্রতিদান দিবেন। এখন বলেন তো দেখি, 10 বস্তা তুলার চাইতে এক বস্তা পাথরের ওজন, কথা বলেন না কেন? 10 বস্তা তুলার চাইতে এক বস্তা পাথরের ওজন। আমি 100 রাকাত নামাজ পড়লাম তামাম রাত্রে, এর চাইতে আমি 4 রাকাত নামাজে পুরা রাত কাটায় দিলাম, এটার ওজন বেশি হবে। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? এই জন্য রাকাত বাড়াবার চেষ্টা করবেন না, কোয়ালিটি ফুল করার চেষ্টা করেন। রাকাত বাড়াবার চেষ্টা করে লাভ নাই। একজন 50টা চেয়ার নিয়ে গেছে, 50টা চেয়ার, 4 ভ্যান 5 ভ্যান নিয়ে গেছে, যা বিক্রি করছে সে হলো 50,000 টাকা। আর একজন 2টা চেয়ার নিয়ে গেছে এক ভ্যানে করে, একটাই বিক্রি করছে 3 লাখ টাকা। এরকম চেয়ার আছে না নাই? একটার দাম 1000, একটার দাম 3 লাখ। যেটা কোয়ালিটি উন্নত, ওর একটা হলেই 3 লাখ হয়। কোয়ালিটি নিম্নমানের, আর 50টা দিয়াও 1 লাখ। কথা বলেন না কেন? সুর দিয়ে ওয়াজ করতেছি না এই জন্য, ভালো কথা শুনে রাখেন। এগুলি হলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। আমার ভাই লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছেন, উনি আরো ব্যয় করবেন।
এই টাকাগুলি ওনার পরপারে বড় কাজে লাগবে। এখানে এসে কিছু গান গাইলেন, ইরান আর তুরানের আজান শোনাইয়া দিয়ে আপনার কানে তৃপ্তি দিলে ওনার টাকার ফায়দা বেশি হবে, বরং ওনার টাকার ফায়দা হবে আজকের বয়ান শুনে 10 জন লোক যদি আগামী শবে বরাতে তার আমলটাকে সুন্দর করে, এই 10 জন লোক সুন্দর আমল করে যেই পরিমাণে নেকি পেল, যার আয়োজনে আজকের এই সুন্দর করার ব্যবস্থা হলো, 10 জনের সমপরিমাণে আমল আয়োজককে আল্লাহ পাক দান করে দিবেন। এই জন্য মুহতারাম হাজরিন, ওই ফাটাফাটি ওয়াজ, ফাটাফাটি ওয়াজ দিয়ে কি ও ফাটাফাটি ফাইটা ফুটেই যাবে, ফাইটা ফুটে তো লাভ নাই, ঠিক করলে না লাভ হলো না, ফাটায় লাভ আছে, ফাটায় লাভ নাই। মুহতারাম হাজরিন, তাহলে আমরা ইনশাআল্লাহ আগামী এই শবে বরাতে আমরা এই পদ্ধতিতে ইবাদত করব। আর একটা সিস্টেম বলে দিই, এই রাত্রে কিন্তু ইবাদতের নির্ধারিত কোনো নিয়ম নাই। অনেক বইয়ের ভিতরে পড়ছেন অমুক সূরা এতবার দিয়ে এত রাকাত নামাজ পড়তে হয়, সব ভুয়া কথা, সব ভিত্তিহীন কথা। সারা জীবন নামাজ পড়ছেন যেই পদ্ধতিতে, শবে বরাতের নামাজও সেই পদ্ধতি। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? স্বতন্ত্র কোনো নিয়ম নেই। সারা জীবন নফল নামাজ যেমনি পড়ছেন, শবে বরাতের নামাজও তাই। হ্যাঁ, যদি সালাতুত তাসবিহ পড়তে চান তো নিয়ম শিখে পড়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কেউ যদি মনে করেন যে না, আমার জীবনে অনেক ফরজ নামাজ বকেয়া রয়ে গেছে, আমি এগুলি একটু পড়তে চাই, কাজা করতে পারবেন, সমস্যা নেই। কেউ যদি মনে করেন না, আমি আজকে নফলই পড়বো আল্লাহ পাকের কাছে, আমি আল্লাহ পাককে এক্সেস নফল, এক্সেস সেজদা আল্লাহ পাককে দেব, আল্লাহ পাক তো কিছু সেজদা পাওনাই আছে, এগুলি নফল অতিরিক্ত এক্সেস আমি দিব, আপনি তাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই হলো শবে বরাত নিয়ে কথা। এখন আমার মূল আলোচনা হচ্ছে সামনে যে মাসটা আসতেছে এই মাস নিয়ে। এই মাস হচ্ছে রমাদানুল মুবারকের মাস। আপনারা কি জানেন এই মাসটা কি মাস? রমজানুল মুবারক। তার মানে কি? তার মানে কি? তার মানে রমজান মাস, এটার অর্থই হলো আল্লাহ তার বান্দাদেরকে বন্ধু বানাবার মাস। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তার বান্দাদেরকে কি বানাবার মাস? বন্ধু বানাবার মাস। আমি আপনাদেরকে একটা মিসাল দিয়ে তারপরে কোরআন শরীফের আয়াত থেকে আপনাদেরকে তাফসীর শোনাই। আর বলেন, মনে করেন আমি এক বড় লোকের ফ্যাক্টরিতে চাকরি করি, 30 বছর পর্যন্ত ম্যানেজারি পোস্টে চাকরি করেছি, এতদিন পর্যন্ত তার কর্মচারী ছিলাম। 30 বছর পরে এমন একটা কাজ করছি যেই কাজ মালিকের চয়েস হওয়ার কারণে মালিক তার মেয়ে অথবা নাতিকে আমার সাথে বিয়ে দিয়ে দিয়েছে। তো বলেন তো দেখি, 30 বছর পর্যন্ত যা সফলতা হয়েছে তার চাইতে বড় সফলতা ওই একটা কাজ।
ঠিক না? কারণ এতদিন ছিলাম কর্মচারী, এখন হলাম দামাদ, জামাই। আমরা এখন আছি আল্লাহর বান্দা। এখন আমরা কি আছি? আল্লাহর বান্দা। আমরা যখন রমজান মাসের 30টা 29টা রোজা রাখব, এই 30-29টা রোজার মাধ্যমে আল্লাহ আমাদেরকে বন্ধু বানায় নেবে। এটা আমার কথা, এটা খোদ আল্লাহ পাকের কথা। এখানে ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হলো। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরেও। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহর বন্ধু হয়ে যাও। তরজমা মনে হয় একটু ভুল হয়ে গেল নাকি? ভুল করি নাই, ইচ্ছাকৃতভাবে বলছি। লাআল্লাকুম তাত্তাকুন, আমি বলছি যাতে করে তোমরা আল্লাহর বন্ধু হও। কেন? আল্লাহ বলেছেন রোজা দিয়ে মুত্তাকি হওয়া যায়। লাআল্লা ফি কালামিল্লাহি লিল জাজমি ওয়াল ইয়াকিন। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, মুত্তাকিরাই শুধু আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলবেন কি? কারা আল্লাহর বন্ধু? মুত্তাকিরাই। ইন ইল্লা দিয়ে হাসর হয়, ইন ইল্লা দিয়ে হাসর হয়। ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। আল্লাহ পাক বলেন মুত্তাকিরাই শুধু আমার বন্ধু। আর রোজা দিয়ে কি হওয়া যায়? মুত্তাকি হওয়া যায়। সুতরাং রোজার মাধ্যমে আল্লাহর বান্দারা আল্লাহর বন্ধু হয়ে যায়। এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনাদের প্রত্যেকেরই কি মনে চায় যে আমরা আল্লাহর বান্দা আছি, আমরা আল্লাহর বন্ধু হব? এটা কি সবারই মনে চায়? একটু হাত উঁচু করেন না, হাত উঁচু করেন। আয় আল্লাহ, আমাদের সবার মনে চায় আমরা তোমার বান্দা আছি, তোমার বন্ধু হব। তুমি আমাদেরকে তোমার বন্ধু হিসাবে কবুল করে নাও। হাত নামান। কোন পদ্ধতিতে রোজা রাখলে আল্লাহর বান্দারা আল্লাহর বন্ধু হবে, এই কথাটা শুনে তো যাবেন ইনশাআল্লাহ। এবং সেই পদ্ধতিতেই এই বছর রোজা রাখবে। তার আগে কথা হলো, হুজুর কয় বছরের রোজা দিয়ে আল্লাহর বান্দা আল্লাহর বন্ধু হতে পারে? আমরা অবশ্যই বলবো এক বছরের রোজা দিয়েই আল্লাহর বান্দা আল্লাহর বন্ধু হয়ে যেতে পারে। এক বছরের রোজা দিয়ে। এটা আব্দুল বাসেদের কথা না যে আপনি তুরুক দিয়ে উড়ায় দিবেন। এটা আব্দুল বাসেদের কথা না যে আপনি তুরুক দিয়ে উড়ায় দিবেন। বর্তমানে বাংলাদেশে যত বুজুর্গ যত আলেম বলেন, শতকরা 75% বুজুর্গ আলেমের পীর মুর্শিদ শেখুল আরব ওয়াল আজম মহিউস সুন্নাহ শাহ আবরারুল হক রাহমাতুল্লাহি আলাইহি, যিনি আমার দাদা পীর, উনি বলেন যে এই পৃথিবীতে কোনো আল্লাহর বান্দা আল্লাহর বন্ধু হতে চাইলে তিনটা পদ্ধতি আছে, এর বাইরে আল্লাহর বন্ধু হওয়ার আর কোনো পদ্ধতি নাই। আল্লাহর ওলি হওয়ার তিনটা কোর্স, এক নাম্বার লং কোর্স, আর একটা হলো শর্ট কোর্স, আর একটা হলো অতি শর্ট কোর্স। লং কোর্স কি? জীবনের শুরু থেকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত শরীয়তের সকল হুকুম নবীজির তরিকায় মেনে আল্লাহর বন্ধু হওয়া। বলেন তো দেখি এই অপশন কি আমাদের আছে? নেই। কেন? আমাদের এখানে 60-70 বছরের লোক আছে, কিন্তু এখনো আজকেও 24 ঘন্টা সময় শরীয়তের হুকুম মোতাবেক কাটাইতে পারি নাই। আজকেও চোখ কন্ট্রোল করতে পারি নাই, চোখ মিস করেছে শরীয়তের আইন। আজকেও কান কন্ট্রোল করতে পারি নাই, হয় নাই কান কন্ট্রোল। আজকেও মুখ কন্ট্রোল করতে পারি নাই, আজকেও বডি কন্ট্রোল করতে পারি নাই, আজকেও জবান কন্ট্রোল করতে পারি নাই। অনেক অপরাধ। 70 বছর বয়স হয়েছে, এখনো জিম্মায় অনেক নামাজ অনাদায়ী রয়ে গেছে। 70 বছর হায়াত হয়েছে, এখনো পর্যন্ত অনেক রোজা অনাদায়ী রয়ে গেছে। কোটি কোটি টাকা হয়েছে, এখনো গরিবের যাকাতের টাকা আমার ঘরে পড়ে আছে, গরিবকে দেওয়া হয় নাই। কথা বলেন না কেন মিয়া? ওয়াফি আমওয়ালিহিম হক্কুন লিসাইলি ওয়াল মাহরুম। আমার 40 টাকায় 1 টাকা আমার, আমার সম্পদ নির্ধারিত একটা কোঠায় যখন পৌঁছে যাবে তখন 40 টাকায় 1 টাকা আমার, 39 টাকা আমার, আর 1 টাকা প্রতি বছর গরিবের। আমাদের এক মুফতি সাহেব হুজুর বলতেন, বাংলাদেশের অনেক বড় বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকদেরকে দেখা যায়, এই বিশাল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের